মেয়েদের বলছি।
আচ্ছা আচ্ছা, তারপর?
যদি ছোট ছোট রাখতে চাও তোমার পম পম, তাহলে বয়ফ্রেন্ডের সাথে দেখা করো কম কম।
হ্যাঁ, যারা যারা ছোট করতে চান তারা এনার হাদিসটি শুনতে পারেন।
যদি ছোট ছোট রাখতে চাও তোমার পম পম, তাহলে বয়ফ্রেন্ডের সাথে দেখা করো কম কম।
বলো বাবাজি,
হ্যাঁ বুঝলাম, আমারটা তো আমার সাথে প্রতিদিন দেখা করে, তাহলে তারটা কেন বড় হয় না? সবই হলো পরিবারের শিক্ষা।
মানে জানি না।
যদি ছোট ছোট রাখতে চাও তোমার পম পম।
আর হ্যাঁ, তুমি যদি তোমারটা ছোট করতে চাও তাহলে তুমি তোমার বয়ফ্রেন্ডের সাথে কম দেখা করতে পারো।
তোরা বেডি মানুষ।
কোন অ্যাঙ্গেল থেকে দেখে মনে হয় আমি বেডি মানুষ, আমার ওইটা আছে?
তোরা কেন টিকটক করবি? তোরা তো পাতিল মারবি।
কি বোঝাইতে চাইলেন আপনি? যে সত্যি একটা কুকুর সেটা বোঝাইতে চাইলেন, নাকি কারোটা সাইডে আইছেন সেটা বোঝাইতে চাইলেন? বাবা ক্যা সিন হে, জাস্ট ওয়াও ব্রাদার। মানে আমি বলতে চাচ্ছি তালে তালে ঝাঁকানোর বিষয়টা কিন্তু জাস্ট ওয়াও। আচ্ছা আচ্ছা, ফ্রিতে খাওয়াবা?
হ্যাঁ।
তাহলে তো আমি খাবো না।
কেন?
কারণ একটাই, কেউ যদি টাকার পরিবর্তে খাওয়ায় তাহলে আমি ভাবতাম সে ভবিষ্যতে কিছু করতে পারবে, মানে অনেক বড় লোক হতে পারবে ঠিক এনার মতন। আর যদি কেউ ফ্রিতে খাওয়ায় তাহলে সে ভবিষ্যতে কিছু করতে পারবে না, শুধু ফ্রিতে প্রোডাক্ট সেল করা ছাড়া।
সমঝ রে?
হ্যাঁ, করার কি আছে? কেউ একটা নিজের পছন্দের জিনিস মানুষকে দেখাতেই পারে, it's not a big deal bro.
তুমি যত বড় দুধওয়ালি হও না কেন, তোমার দুধে ভেজাল আছে।
না না, কি বলেন, সংসার কখনো রমণীর গুণে সুখী হয় না। সংসার সুখী হয় শুধু যারা বউ ব্যবসা করে শুধু তাদের জন্য।
সংসারে সুখ আসে মোটা ইনকামে।
হ্যাঁ, এই কথাটা সত্য যে যারা এই ব্যবসাটা করবে তারা সহজেই মোটা টাকা ইনকাম করতে পারবে। বুঝলাম না এখানে সিসি করার কি আছে, এটা তার পাওয়ার সমস্ত অধিকার আছে, এখানে তো সিসি করার কোনো মানে হয় না।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বিদায় বন্ধুরা, ফারাবি ভাই, দেখা হবে একদিন। Like, comment, share, subscribe.
की सरज़मीं पे तेरा सजदा मैं करूं।